বিড়াল কি গরুর দুধ খেতে পারে? সত্যটা জানুন। অনেকেই মনে করেন বিড়াল দুধ খেতে খুব ভালোবাসে, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। আসলে গরুর দুধ বিড়ালের জন্য স্বাস্থ্যকর নয়, বরং ক্ষতিকর হতে পারে। কেন? আসুন জেনে নেই। বিড়ালের জন্য গরুর দুধ কেন সমস্যার সৃষ্টি করতে পারে? প্রথমত, ল্যাকটোজ অসহিষ্ণুতা বা ল্যাকটোজ ইনটলারেন্স। বেশিরভাগ প্রাপ্তবয়স্ক বিড়ালের মধ্যে দুধ হজম করার জন্য পর্যাপ্ত পরিমাণে ল্যাকটোজ এনজাইম থাকে না। ফলে দুধ খাওয়ার পরে ডায়রিয়া, বমি এবং পেট ব্যথা সহ অন্যান্য উপসর্গ দেখা দিতে পারে। অতিরিক্ত চর্বি ও ক্যালোরি। গরুর দুধে অনেক চর্বি এবং চিনি মানে ল্যাকটোজ থাকে, যা বিড়ালের জন্য সঠিক খাবার নয়। ওজন বৃদ্ধি, ডায়াবেটিস বা পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা সহ অনেক উপসর্গ দেখা দিতে পারে। পুষ্টিগত ঘাটতি। গরুর দুধে বিড়ালের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান নেই। নিয়মিত গরুর দুধ একটি প্রাপ্তবয়স্ক বিড়ালকে খাওয়ানো হয়, তার আসলে পুষ্টিগত যে ঘাটতি সেটা দেখা দিতে পারে। তাহলে বিড়ালকে গরুর দুধ দেওয়া যাবে কি? যদি বিড়াল দুধ পছন্দ করে তাহলে ল্যাকটোজ মুক্ত স্পেশাল যে ক্যাট মিল্ক পাওয়া যায় বাজারে, সেগুলো দেওয়া যেতে পারে। আর পানি হচ্ছে বিড়ালের জন্য সবথেকে নিরাপদ এবং ভালো পানীয়। বিড়ালের জন্য করণীয় কি? গরুর দুধ না দিয়ে বিশুদ্ধ পানি দিন। প্রয়োজনে ল্যাকটোজ মুক্ত মিল্ক দেওয়া যেতে পারে। যদি বিড়াল গরুর দুধ খেয়ে ফেলে এবং কোনো সমস্যা সৃষ্টি না হয়, তবুও এটা আসলে কম পরিমাণে দেওয়াই ভালো। সুতরাং সংক্ষেপে আমরা বলতে পারি যে বিড়াল দুধ ভালোবাসে এটা একটা মিথ। গরুর দুধ বিড়ালের জন্য ক্ষতিকর হতে পারে। এটা সুস্থ বিড়ালকে দুধ না দিয়ে পর্যাপ্ত পানি এবং পুষ্টিকর খাবার দিলে সেটা বিড়ালের জন্য স্বাস্থ্যকর হবে। আশা করি আজকের আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুনতে আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের পছন্দের বা প্রয়োজনীয় টপিকগুলো আমাদেরকে জানিয়ে দিতে পারেন, যার উপরে আমরা শিক্ষণীয় কিছু ভিডিও তৈরি করে আমাদের চ্যানেলে আপলোড করতে পারি। ধন্যবাদ সবাইকে।